আসলে আমরা লক্ষ্য করছি যে গত শুক্রবার থেকে দশটা উনচল্লিশ মিনিটে বা আটত্রিশ মিনিটে আমরা একটা ভূমিকম্প দেখেছি। আমি চোখের সামনে দেখেছি যে বিশাল বড় সূর্যসেন হল চোখের সামনে নড়ছে বাঁশের কঞ্চির মতো। তো এটা আসলে আমাদেরকে খুব ভীত করেছে। আসলে এরপরে দফায় দফায় ভূমিকম্প দেখলাম। আসলে এই ভূমিকম্পটা আমাদের জন্য একটা সিগন্যাল, কেয়ামত যে হবে, যে একটা ভীতিকর অবস্থা তৈরি হবে, তো সেটার একটা শিরোনাম, সেটার একটা সিগন্যাল, সেটার একটা বার্তা আমাদের সতর্ক হওয়ার জন্য। দেখেছি ভূমিকম্প যখনই হয়েছে মানুষ দিশেহারা হয়ে দৌড়িয়েছে। আপনারা ফেসবুকে সিসিটিভি ফুটেজ দেখেছেন যে মানুষ বিভিন্নভাবে দিশেহারা হয়ে যে যার মতো দৌড়িয়েছে। সন্তানকে রেখে বাবা দৌড়িয়েছে, স্ত্রীকে রেখে স্বামী দৌড়িয়েছে। তো এভাবে নিজের মালামাল, সম্পদ, সেই সম্পদ রেখে মানুষ পালিয়েছে। এই যে এটা হচ্ছে মানে এই সামান্য পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে যে এত একটা ভয় তৈরি করে আমাদের, তো এই ভয়টা হচ্ছে আল্লাহ একটা আযাব হিসাবে, একটা সিগন্যাল হিসাবে আমাদেরকে পাঠিয়েছেন, যাতে করে আমরা সতর্ক হই, আল্লাহর দিকে আমরা রুজু হই। যে পাপাচারের কারণে যে পাপাচার আমাদের মধ্যে সংঘটিত হয় সেগুলো থেকে আমরা যাতে বিরত থাকতে পারি, সেটার একটা সিগন্যাল। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, সেদিন মানুষ বাবা মা এবং আবিহি ও উম্মিহি, তার বাবা থেকে পালাবে, মা থেকে পালাবে, সন্তান তার মা থেকে পালাবে। এই যে যে একটা ভীতিকর পরিবেশ, সেটা কিন্তু আমরা পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের মধ্যে দেখেছি। তো এই জন্য আমাদের আল্লাহর দিকে রুজু হওয়া উচিত বলে আমি মনে করি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন যে আল্লাহ চাইলে নিচ থেকেও আযাব পাঠাতে সক্ষম। তো এটা আমি পূর্বেই বলেছি, এটা একটা সিগন্যাল, একটা সতর্কবার্তা। তো না, এটার মাধ্যমে আল্লাহ চান আমরা যাতে ভালো হয়ে যাই, আমরা যাতে পাপ থেকে দূরে সরে যাই। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে যে ভূমিকম্প হয় কয়েকটা কারণের মধ্যে, যে সমাজে জেনা, ব্যভিচার, ঘুষ, দুর্নীতি অনেক খারাপ কাজ বেড়ে যায়, সে সমাজে আল্লাহ তাআলা ভূমিকম্প দেন। আমরা দেখেছি জাপান, খুব সম্ভবত জাপানে অনেক বেশি ভূমিকম্প হয়। তো দেখা যায় যে সেখানে অনেক বেশি পাপাচারের একটা উৎসস্থল। তো সেখানে এবং অনেক জায়গায় যেখানে পাপাচার খুব বেশি হয় সেখানে আগ্নেয়গিরি, ভূমিকম্প এসব হয়ে থাকে।